আজকে ঢাকাতে একজন ব্যবসায়ীকে পাথরের গোলা দিয়ে দিন দুপুরে বৃষ্টির মধ্যে উলঙ্গ করে রাস্তার মধ্যে যুবদলের সন্ত্রাসীরা থেতলিয়ে দিয়ে তাকে হত্যা করেছে। ব্যবসায়ী ভাইদের উদ্দেশ্যে বলবো, আপনারা এই পাঁচ তারিখের পরে লন্ডনে সিরিয়াল ধরেছেন, বিএনপির নেতাকর্মীদের কাছে সিরিয়াল ধরেছেন, কিন্তু আজকে বিএনপির নেতাকর্মীরা আপনাদের শরীর থেতলে দিয়ে উপযুক্ত জবাব দিয়েছে। আপনারা আগে সিরিয়াল ধরেছিলেন শেখ হাসিনার কাছে, আর এখন যারা নব্য স্বৈরাচারের পাহারাদার আপনারা তাদের কাছে সিরিয়াল ধরেছেন। আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনাদের বিবেক বোধ জাগ্রত করুন। বাংলাদেশের আঠারো কোটি মানুষের আপনাদের প্রোডাক্ট গ্রহণ করে, এই ফ্যাক্টরিগুলো বাংলাদেশের মানুষ শ্রম দিয়ে কাজ করে, কিন্তু বাংলাদেশের মানুষের পকেটের টাকা নিয়ে আপনারা যদি কোনো স্বৈরাচারকে সুযোগ করে দেন বাংলাদেশে, এই ব্যবসায়ী ভাইদেরকে বলবো, বাংলাদেশের আঠারো কোটি জনতার আদালতে আপনাদেরও বিচার হবে। আমরা পাঁচ তারিখের আগে দেখেছি শেখ হাসিনার সামনে গিয়ে এই যে বেক্সিমকো থেকে শুরু করে বড় বড় শিল্প গোষ্ঠী, বড় বড় তারা কথা বলেছিল, কিন্তু তাদের রক্ষা হয় নাই। আজকে তারা জেলের ভাত খাচ্ছে, ভবিষ্যতে তারা জেলের ভাত খাওয়ারও সুযোগ পাবে না, পাবে না ইনশাআল্লাহ। আমাদেরকে আজকে বলা হচ্ছে নাকি দরজা খোলা এনসিপির জন্য। এনসিপি পাঁচ তারিখে দরজা খোলা রেখেছে, জানালাও খোলা রেখেছে, আসলে আসুন, না হলে বাংলাদেশের মানুষের ট্রেন মিস করবেন। এই ট্রেন যদি হারান তাহলে এক দল গিয়েছে দিল্লিতে, আর এক দল কই যাবে সেটা আমরা গ্যারান্টি দিতে পারি না।